বৃহস্পতিবার সকালে মর্মান্তিক দুর্ঘটনা ঘটল বারাসাতে। ১২ নম্বর রেলগেট পারাপার করার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক অজ্ঞাত পরিচয় তরুণীর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তরুণী কানে হেডফোন দিয়ে একাই রেল লাইন পার হচ্ছিলেন। সেই সময় আচমকাই একটি ট্রেন এসে ধাক্কা মারে তাকে। ট্রেনের ধাক্কায় ছিন্নভিন্ন হয়ে যায় তার দেহ। দুর্ঘটনার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ। মৃতার দেহাংশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত ওই তরুণীর নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়রা জানাচ্ছেন, বারাসাতের ১২ নম্বর রেলগেট সংলগ্ন সাবওয়েটি দীর্ঘদিন ধরেই ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে আছে। জল জমা, আলো নেই, অস্বাস্থ্যকর পরিবেশ, সব মিলিয়ে দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে মানুষ এক প্রকার বাধ্য হয়েই রেল লাইন পার হচ্ছেন। আর এর জেরে আগেও একাধিক দুর্ঘটনা ঘটেছে এই এলাকায়। গোটা বিষয়টি নিয়ে এদিন স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানাচ্ছেন।
বললাম যে ট্রেন পার হওয়ার সময় এখানে কানে হেডফোন ছিল, আর খেয়াল করতে পারিনি, ট্রেন এসে বাড়ি মারলো, বাড়ি মেরে যখন মাঝখানে পড়ে গেল, এখান দিয়ে বডিটা টানতে টানতে ওই পর্যন্ত নিয়ে গেল, আর আরেকটা টুকরো ওই যে পোস্টার ওইখানে গিয়ে ছিটকে পড়লো, বুঝলেন?
কি হয়েছে?
মারা গেছে তার।
কেউ ছিল তার সাথে না একাই ছিল?
না, একাই ছিল।
দেখে কি মনে হলো, কলেজ স্টুডেন্ট?
কলেজ স্টুডেন্ট না, তবে মনে হয় বিয়ে হয়ে গেছে।
সাধারণ মানুষ কেউ আটকায়নি ও যখন পার হচ্ছিল, ট্রেন ঢুকছিল তো এমনি আশেপাশে কেউ দেখতে পায়নি?
একা ছিল তো। না না, খেয়াল করেনি। তারপরে তো দোকানেই হেডফোন ছিল।
এটা কি কানে হেডফোন উদাসীনতার জন্যই হলো? বাসিন্দা?
হ্যাঁ, এখানে।
আপনার নাম?
ননীগোপাল ঘোষ।
আচ্ছা, আর এখান দিয়ে তো মানুষ যাতায়াত করে, আর এখান তো ওভার সাবওয়েও তো রয়েছে,
হুম। দিয়েছে তো, করেছে তো, এখন তবু তাড়াতাড়ি শর্টের জন্য এখান দিয়ে পার হয় লোকে।
সাবওয়ে ব্যবহার করে না
করে কেউ কেউ, কেউ কেউ করে না, কেউ কেউ শর্টে বেরিয়ে যায়।
এই শর্টে যাওয়ার জন্য কি এই বিপত্তি হলো?
হ্যাঁ।
অন্যদিকে Barasat পুরসভা ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল এদিন জানান, সাবওয়ে অব্যবহারযোগ্য হয়ে পড়েছে রেলের গাফিলতির জন্য। একাধিকবার রেল কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো হয়েছে, পুনর্নির্মাণের দাবি করা হয়েছে, কিন্তু রেলের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আজকের এই দুর্ঘটনার জন্য রেলের এই উদাসীনতাই দায়ী। এদিন তিনি আরও জানান,
আজকে ১২ নম্বর রেলগেট ক্রসিংয়ে যে ঘটনাটা হয়েছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। একটি ছোট্ট মেয়ে আর তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। রেলের ধাক্কায় তার দেহ ছিন্নভিন্ন হয়ে গেছে। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। কিন্তু আমি যেটা বারবার বলে আসছিলাম যে রেলওয়ে কর্তৃপক্ষকে যে আমাদের ১২ নম্বর রেলগেটের যে সাবওয়ে, সে সাবওয়েটি একদম ফল্টি সাবওয়ে এবং সারা বছর সাধারণ মানুষের চলাচলের অযোগ্য। এবং আপনারা নিশ্চিতভাবে জানেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখানো হয়েছিল ২ সপ্তাহ আগেও আমি এই নিয়ে ৪ বার আমি রেলকে ডেপুটেশন দিয়েছিলাম যে এই ফল্টি সাবওয়ে ভেঙে নতুন সাবওয়ে তৈরি করা হোক অথবা এটাকে চূড়ান্তভাবে মেরামত করে মানুষের চলাচলের যোগ্য করে দেওয়া হোক। কিন্তু রেল আমাদের কথা কর্ণপাত করেননি।
তারই ফলস্বরূপ দেখুন, একটি ছোট্ট মেয়ে আজকে আবার রেলের অ্যাক্সিডেন্টে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। এবং যদি এই সাবওয়েটি ঠিক থাকতো, যদি এই সাবওয়েটি চলাচলের উপযুক্ত থাকতো, নিশ্চিতভাবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওই মেয়েটি এই সাবওয়েটি ব্যবহার করতেন এবং আজকে তার এই মর্মান্তিক পরিণতি হতো না। তো এটা রেলের চরম গাফিলতি এবং রেল উদাসীন এবং রেলের যে ভিশন অমৃত ভারত প্রকল্পে Barasat স্টেশনকে আনা হয়েছিল, তার মধ্যে যে একটা কারণ ছিল যে সাধারণ মানুষ যাতে রেলের ট্র্যাক ব্যবহার না করেন। কিন্তু আমরা দেখছি যে বছরে প্রায় 3-4টে এরকম ঘটনা রেলের ট্র্যাক ব্যবহার করে হচ্ছে। কিছুদিন আগেও Barasat কোর্টের একজন প্রথিতযশা আইনজীবী, একজন মহিলা আইনজীবী, তিনিও মারা গেছেন। তো এই দুর্ভাগ্যজনক ঘটনাগুলো কিন্তু হচ্ছে এবং সম্পূর্ণরূপে এর জন্য রেল কর্তৃপক্ষ দায়ী। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আবেদন রাখবো যে আমাদের বারাসাতবাসীর, প্রত্যেকটি বারাসাতবাসী সোচ্চার হওয়া উচিত। রেলের যে এই তাদের যে বৈষম্যমূলক আচরণ আমাদের রাজ্য সরকারের সঙ্গে করে আসছেন, এটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে।